আজ এসেছি আমি বাংলাদেশের একটি শান্ত সুন্দর প্রকৃতিতে ভরা জেলা কিশোরগঞ্জে। চলুন একসাথে ঘুরে দেখা যাক এই নদী আর হাওর মিশানো এই কিশোরগঞ্জ জেলা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমাউল হোসনা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে কিশোরগঞ্জ জেলাতে। এখানকার নদীর পানি সবসময় শান্ত আর বাতাস খুবই ঠান্ডা। সকালে বা বিকেলে নদীর পাশে দাঁড়ালেই মনটা একদম ফ্রেশ হয়ে যায়। কিশোরগঞ্জের মানুষও খুবই হাসি খুশি আর সহজ সরল। দূরে যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, কিশোরগঞ্জে আসলে এই ব্রিজের সৌন্দর্য আপনাকে অবশ্যই দেখতে হবে। নদী আর ব্রিজ দুটো মিলিয়ে এক অসাধারণ দৃশ্য তৈরি করে। প্রতিদিন অনেক মানুষ এখানে আসে একটু সময় কাটাতে।
নৌকায়
করে নদী পেরানোর অনুভূতি একদম অন্যরকম। জলের ঢেউ, হালকা বাতাস সব মিলিয়ে মনে হয় সময়টা একটু ধীর হয়ে গেছে। কিশোরগঞ্জের নদী পথ চলাচল মানুষের জীবনের একটি বড় অংশ।
সবুজ
সবুজের মাঝে এই নদীটা যেন প্রকৃতির একটা বিশেষ উপহার। চারপাশে গাছপালা, দূরের বাড়িঘর সবকিছু মিলায়ে খুবই শান্তিপূর্ণ একটা মহ তৈরি করে। আমরা কিশোরগঞ্জ জেলাতে এসেছিলাম টিম সহ। আর কিশোরগঞ্জ জেলাতে এসে কিশোরগঞ্জ সদর থেকে আমরা যাই বালিখোলা, আর বালিখোলা থেকে আমরা যাই মিঠামইনে। যেহেতু আমরা মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি, বাজিতপুর এবং সাতিরচর যেগুলো আসলে দেখার মতো জায়গা, সেগুলো জায়গাতে যাব, এই জন্য আমরা মিঠামইন হোটেলে উঠি। মিঠামইন হোটেল থেকে আমরা এখন যাচ্ছি অষ্টগ্রামের দিকে। আর আমার এই ভিডিওতে থাকছে অনেক কিছু। আর এখানে মাঝি মামা তো নৌকা ছেড়ে দিয়ে সেই ভাবনা ভাবতেছে, আর প্রচুর রোদ থাকায় আমরা একদম পুড়ে যাচ্ছিলাম।
আর
আসলে অনেক সুন্দর একটা জেলা। অন্য কোনো ভিডিওতে আমি জিরো পয়েন্টের ভাস্কর্যটা এবং মিঠামইন জিরো পয়েন্টে আমরা কি কি করেছি সবকিছু দেখতে পারবেন, এবং মিঠামইন জিরো পয়েন্ট থেকে আমরা কোথায় কোথায় ঘুরেছি সেইটাও আপনারা ভিডিওতেই দেখতে পারবেন।
এবং কিশোরগঞ্জ
কিশোরগঞ্জের ঐতিহ্য স্থানগুলো দেখতে হলে অবশ্যই আমার এই ভিডিওর সঙ্গেই থাকতে হবে।
পাট
বাই পার্ট আমার এই কিশোরগঞ্জ জেলার ভিডিও দেব এখানে। এখানে আমার মেজো ভাইয়া ছোট ভাইয়া প্রচুর নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ এই জেলাটা তাদের অনেক পছন্দ হয়েছিল বলে। সো গাইস, কিশোরগঞ্জের এই ছোট্ট ভ্রমণ কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। অন্য একটি নতুন ভ্রমণের ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে ট্রাভেল এবং কুকিং, লাইফস্টাইল সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা।